বাংলাদেশের সবচেয়ে বড় সাপ্তাহিক মঙ্গলবারের হাট আপনাদের ঘুরে দেখাবো, যেখান থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসে অন্যান্য মার্কেটের তুলনায় কম দামে পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টাউন লাইফ উইথ মিনা চ্যানেলে আপনাদের নতুন আরেকটি ভিডিওতে আরও একবার স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সাপ্তাহিক এই বড় হাটের জন্য অনেকেই অপেক্ষা করে থাকেন, কারণ এখানে বেশিরভাগ হোলসেল পাইকারি বিক্রেতারাই আসে এখান থেকে কেনাকাটা করতে এবং খুচরা পাইকারও আসে। আর মজার ব্যাপার হচ্ছে, এখান থেকে আপনারা যাই নেবেন, এক পিস নিলেও রিজনেবল এবং পাইকারি দামে পেয়ে যাবেন। আর এই মার্কেটটি সপ্তাহের একদিন মঙ্গলবারই বসে থাকে। তবে এই মার্কেটগুলোতে আপনাকে অবশ্যই কেনাকাটা করতে হলে দেখে শুনে বুঝে দাম মূলামূলি করে কিনতে হবে, কারণ অনেকে দেখা যায় দাম বেশি চেয়ে বসে। তাই আপনাকে ভালো মূলামূলি করার অভিজ্ঞতা থাকতে হবে অবশ্যই। যারা চিনেন না, এই মার্কেটে আসতে চান, অবশ্যই আপনাদের প্রথমে চিটাং রোড আসতে হবে। চিটাং রোড থেকে ভুলতা গাউসিয়ার গাড়ি পাওয়া যায়, ওখান থেকে 30 টাকার ভাড়া। আর যারা গুলিস্তান হয়ে আসেন, গুলিস্তান থেকে সোজা গাউসিয়া, ভুলতা গাউসিয়ার গাড়ি পাওয়া যায়। আপনারা একদম মার্কেটের সামনে এসে 1 নাম্বার গলি দিয়ে বের হয়ে সোজা দ্বিতীয় মার্কেটের ছাদেই ছাদ মার্কেটটা। তাও যদি ঠিকানা বুঝতে অসুবিধা হয়, কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে। আর ছাদ মার্কেট শুধু প্রতি মঙ্গলবারে সপ্তাহে একদিনে বসে। তো আপনারা সোজা গেলেই দেখবেন এই যে বিভিন্ন দোকান। যারা বিজনেস করতে চাচ্ছেন, তারা চাইলে ছাদ মার্কেট থেকে প্রোডাক্ট কিনে বিজনেস শুরু করতে পারেন। এখানে একদম রিজনেবল প্রাইসে আপনি সব কিছু পেয়ে যাবেন। তো আমি সাজেস্ট করব, শুরুতে আপনি পুরো মার্কেটটা ঘুরবেন, ঘুরে দেখে নিয়ে তারপর কেনাকাটা করাই ভালো, কারণ এখানে এক এক জায়গায় এক এক প্রোডাক্ট এক এক দামে সেল হয়। তাই আগে ঘুরে নিলে আপনি সবচেয়ে ভালো এবং কম দামে আপনি প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। যারা বিজনেস করে এই মার্কেটটা তাদের কাছে সবচেয়ে বেশি পরিচিত। এই সাপ্তাহিক হাটটিতে খুচরা পাইকার থেকে বড় পাইকাররাই এসে সবচেয়ে বেশি মাল নিয়ে যায় তাদের বিজনেসের জন্য। এই মার্কেটগুলোতে যেতে হলে আপনাকে একদম সকাল সকাল যেতে হবে। আর সকাল সকাল গেলে আপনি ভালো জিনিসগুলা এই মার্কেটটিতে 3 piece, 2 piece, 1 piece, ওড়না, গস কাপড়, তারপর হচ্ছে লুঙ্গি, মশারি, বিছানার চাদর, বাচ্চাদের জামা, তারপর পর্দা, সব কিছুই একই মার্কেটে পেয়ে যাবেন।
দেখে শুনে বুঝে
এটা অনেক বড় জায়গা জুড়ে। আর আমার একটা ভিডিওতে পুরো জায়গা কভার করা সম্ভব না। তো আপনারা যারা আসবেন, দেখে শুনে তারপর কি ঘুরে তারপর কেনাকাটা করবেন। এই মার্কেটে ব্র্যান্ডের জিনিসও আপনি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, যেটা অন্যান্য মার্কেট থেকে কিনতে গেলে আপনার আরও বেশি টাকা দিতে হবে। এখানে বেক্সি ভয়েল এবং ইন্ডিয়ান কাশ্মীরি জরি ছিল, যার গজ ছিল 66 টাকা করে। আমি প্রায় সময় আমার বিজনেসের জন্য এখান থেকে গজ কাপড় নিয়ে থাকি। ওনার কাপড়গুলো অনেক ভালো। তো এটা হচ্ছে ওড়না, ওড়না এখানে এক একটার ওড়না এক এক দাম। তবে যেগুলো বান্ডেল ছিল এগুলো সম্ভবত 90 টাকা করে ছিল, আর খুচরা নিলে সম্ভবত 100 টাকা করে।
আর এখানে ওড়না দেখতে পাচ্ছেন, এগুলো ছিল 70 টাকা পার পিস। তবে এখান থেকে নিলে অবশ্যই আপনাকে দেখে শুনে বুঝে তারপর নিতে হবে, কারণ এখানে ভালোর মাঝে অনেক সময় খারাপও থাকতে পারে। তবে ওড়নাগুলো অনেক বড় ছিল, আর সবচেয়ে খারাপ তা নয়। এই থ্রি পিসগুলো ছিল সম্ভবত 600, 650-র মধ্যে। থ্রি পিসগুলোর কাপড় অনেক ভালো ছিল। এগুলো হচ্ছে বিছনার চাদর। তো এই জায়গাটা এত বড়, আপনি ঘুরতে ঘুরতে আপনার সারাদিন লেগে যাবে, তারপর আপনি পুরো কাভার করতে পারবেন না, অনেক বড়। এই থ্রি পিসগুলা সম্ভবত 650, 700 টাকার মধ্যে ছিল, যেগুলো আমরা মার্কেট থেকে আনতে গেলে 800, 900-র উপরে পাইকারিতে শুধু কিনা লাগে। তো এই যে লুঙ্গি ছিল, লুঙ্গিগুলোরও দাম মোটামুটি রিজনেবল ছিল, সেটা পাইকারি আনলে আর একটু কম লাগবে। এখানে ছিল কালামকারি, তারপর জর্জেট কাপড়ের মধ্যে এই থ্রি পিসগুলোর প্রাইস খুবই কম ছিল। আর এই যে বাটিক, বাটিকগুলোর দাম কম ছিল। এটা হচ্ছে গজ কাপড়, এগুলো হচ্ছে বেক্সি ভয়েল গজ কাপড়। বেক্সি ভয়েলের কাপড়গুলো অনেক ভালো এবং সফট ছিল, তবে এই দোকানে একটু দামটা বেশিই ছিল। বাটিক থ্রি পিসগুলা, এই বাটিকগুলোর দাম ছিল 450 টাকা, পাশেরটা ছিল 250 টাকা। তো মূলামূলি করলে অবশ্য কমে পাওয়া যায়, এই জন্য আগে দেখে ঘুরে টুরে নিলে একটু কম পাওয়া যায়, কারণ এখানে এক এক জায়গায় এক এক দাম। যারা রিজনেবল প্রাইসে পণ্য খুঁজছেন ব্যবসার জন্য, তারা অবশ্যই এই মার্কেটে চলে আসতে পারেন। আমি মনে করি আপনাদের জন্য বেস্ট অপশন হবে এই মার্কেট থেকে কেনাকাটা করলে। আর বিশেষ করে এক মার্কেটে আপনারা সব কিছু পেয়ে যাবেন রিজনেবল এবং পাইকারি দামে, যা অন্যান্য মার্কেটের তুলনায় খুবই ভালো এবং রিজনেবল প্রাইসে। সবসময় যারা বসে তাদের থেকে মাল নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্য মাল নিলে একটু দেখে শুনে এবং মেমো সহ তারপর মাল কিনবেন, তাহলে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এটা সবচেয়ে বড় হাট হওয়ার কারণে আপনি এই মার্কেটে সব কিছু পেয়ে যাবেন। এগুলো ছিল রেডিমেড প্যান্ট, এগুলোর দামও কম ছিল। এই দোকানে আবার বাচ্চাদের ছোট ছোট হিজাবগুলো ছিল। তো এই পাশে ছিল বাচ্চাদের প্যান্ট, তারপর গেঞ্জি, আর এগুলোর দামও খুব কম ছিল। তো যাদের বাচ্চাদের জন্য বেশি বেশি প্যান্ট গেঞ্জি লাগে, আমি মনে করি গরমের মধ্যে এগুলো নিয়ে নিলে বাচ্চাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। আর এগুলোর দামও ছিল খুবই কম। এগুলো ছিল হাত কাটা গেঞ্জি, এগুলো ছিল লেডিস আইটেম। আপনারা এখান থেকে সব কিছু পাবেন। এই যে এগুলো ছিল পেডি পেডি করা থ্রি পিস। এখানে যার যে ক পিস মন চায় সে সে ক পিসে নিতে পারবে। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তী কি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিতে ভুলবেন না।
এটা নিতে পারবেন।